এখন আপনাদের যে অপরাধ, দুই অপরাধে ১ লক্ষ টাকা জরিমানা হতে পারে, ২ বছরের কারাদণ্ড হতে পারে। পুরাতন প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা এগুলো আশা করি না তো। যে ২ দিন ব্যবসা করতেছে সে বুঝলাম যে রেজিস্টার করে না, বোঝে না, কিন্তু না, আপনাদের তো তা না। এই যে এখন অনুমান করে বলছেন যে আমার এত বস্তা আছে, এত বস্তা আছে, এটা তো হলো না তো। দিন শেষে হিসাব মিলায় রেখে যাবেন যে আজকে আমার এত মেট্রিক টন রয়ে গেল, স্বাক্ষর করে যাবেন। আপনাদেরকে এইসব অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো এবং একই সাথে পরবর্তীতে যাতে আমরা একই অপরাধ আমরা আর পুনরায় না পাই সেই দিকে আপনারা সচেষ্ট থাকবেন, নাহলে কিন্তু আইন অনুযায়ী পরবর্তী যে ব্যবস্থা আছে সেটা।
লিখেছেন 39, নিয়েছেন 45, কেজি প্রতি 6 টাকা করে অতিরিক্ত।
এটা স্যার।
আরেকটা আছে।
ভুল করে খালি দাম বেশি নিচ্ছেন, ভুল করে কেউ কম নিচ্ছেন না।
না স্যার, এটা কাজ।
এই যে ৬ মাস ধরে আটকে রাখছেন, আপনার তো লাইসেন্স বাতিল হতে পারে এর জন্য, যে আপনি মজুত করেছেন দাম বাড়ার কারণে।
দেখি
আপনার চালানি তো নেই আপনার কাছে, সব গোপা দিয়েছেন, স্টক রেজিস্টার সময় তো রাখেন না, রেজিস্টার মেনটেন করেনি মানে কি আপনার উদ্দেশ্য অসৎ?
আছে।
না, আমি ওই যে একটা কারণে 40,000 টাকা সেভ করতে যাই মাসে একটা সরকার রাখি।